আপদটাকে আপাতত কিছু না বললেও মেয়েটাকে ছেড়ে দিলেন না মেয়ের আম্মা যান। অনেকখানি রাত করে সোনারের বাড়ি থেকে ফিরে আসার সাথে সাথে তিনি তেড়ে গেলেন জোহরা জেসমিনের ঘরে। গায়ের তামাম জ্বালা একত্র করে জোহরা জেসমিনের উদ্দেশ্যে তিনি বললেন, ছি ছি ছি, বেহায়া, বেয়াদব, বেসরম মেয়ে, মান ইজ্জতটা এভাবে ডুবিয়ে দিয়ে এলি রে হতচ্ছাড়ি। মায়ের জিহবায় যে কতখানি বিষ আছে জোহরা জেসমিন তা জানে। মায়ের কথায় তাই ঘাবড়ে না গিয়ে জোহরা জেসমিন শক্ত কণ্ঠে বলল, মান ইজ্জত ডুবিয়ে দিয়ে এলাম কি রকম? আম্মা বললেন, মানিক বাবাজিকে রেখে ওই হতচ্ছাড়া মাস্টারকে সঙ্গে নিয়ে সোনারের বাড়িতে গেলে কেন? মান ইজ্জতটা যাতে ডুবে না যায় সেজন্যে। মান ইজ্জতটা ডুবে না যায় মানে? এত রাত পর্যন্ত ওই একটা কামলা মজুর মানুষকে সঙ্গে নিয়ে এই যে নেচে কুদে এলে, তাতে ইজ্জতটা কি তোমার না ডুবে অক্ষুণ্ণ আছে এখনো? আলবত আছে, থাকবেও সব সময়। আর আমাদের মানিক বাবাজিকে সাথে করে নিয়ে গেলে তোমার ইজ্জতটা বুঝি তলিয়ে যেত পানির তলে? অথই তলে তলিয়ে যেত, খাড়া তলানো তলিয়ে যেত ইজ্জত আমার। তার মানে মাস্টারকে সাথে নেওয়ার ইজ্জত তোমার ডুবল না, আর মানিক বাবাজিকে সাথে নিলেই ডুবে যেত তোমার ইজ্জত? বলছি তো, নির্ঘাত ডুবে যেত। সেটা বুঝেই তো ওই মাস্টার সাহেবকে সাথে নিতে হয়েছে আমার। আশ্চর্য, তাহলে কি ওই মাস্টারটার চরিত্র দুধে ধোয়া? 100 ভাগ দুধে ধোয়া। আর ওই মানিক বাবাজির চরিত্র বুঝি দূষিত? ফের জ্বলে উঠলেন আম্মাজান। বললেন, খবরদার, যা নয় তাকে হয় করো না বেহায়ার মতো। যা হয় তাকে নয় করব কি করে? তাহলে মাস্টারটাই হলো চরিত্রবান, আর আমাদের মানিক বাবাজি চরিত্রহীন? ঠিক চরিত্রহীন না হলেও চরিত্রবান যে সে নয় কখনো, এটা আমি নিশ্চিতভাবে বুঝে গেছি। বুঝে গেছ? কিভাবে বুঝলে? তার আচরণে, হায়নার মতো তার লোলুপ দৃষ্টি দেখে। সুযোগ তাকে দিলে সে যে ঝাঁপিয়ে পড়বে শিকারের উপর, তার হাবভাব দেখে আমি তা বুঝে ফেলেছি সন্দেহাতীতভাবে। জহুরা, বিনা অনুমতিতে যে আমার ঘরে ঢুকে জোর করে আমার শ্লীলতাহানি করতে চায়, তার চরিত্র বুঝতে কি কিছু বাকি থাকে আমার? আর ওই মাস্টারটা কি সে চেষ্টা করেনি কখনো? এক মুহূর্তের জন্য নয়, বরং আমাকে হেফাজত করার জন্যে সে তার জান কোরবান করতে তৈরি থাকে সব সময়। কিন্তু ওই মানিক বাবাজি তো হবু বর তোমার। সেটা আপনারা ভাবতে পারেন, আমি কখনো ভাবিনি। কোনো লম্পট আমার বর হতে পারে না। লম্পট? কাকে কি বলছো? কে তোমার বর হতে পারে না? কত বড় মানি ঘরের ছেলে সে, তা কি জানো? জানো ওদের ধন সম্পদের পরিমাণটা কতখানি? জানি বই কি, ইট পুড়িয়ে পুড়িয়ে অনেক টাকা করেছে তারা, এ কথা শুনেছি। তবে লেখাপড়ার সাথে সম্পর্কহীন স্রেফ পয়সা কামানো মানুষের ঘর কতখানি মানে ঘর হয় তা আমার জানা নেই।
ফুঁসে উঠলেন আম্মাজান, বললেন, লেখাপড়ার সাথে সম্পর্কহীন কিরকম? কারা লেখাপড়ার সাথে সম্পর্কহীন জানো? আমাদের মানিক বাবাজি একজন রীতিমতো ম্যাট্রিক পাস ছেলে। হ্যাঁ, শুনেছি ঘষে মেজে ম্যাট্রিকটা পাশ করেছে সে, তবে বিদ্যা কিছু পেটে তার আছে এমনটি মনে হয়নি কখনো। হাল ছাড়লেন না আম্মা যান, বললেন, তবু তো সে ম্যাট্রিক পাশ করেছে। তুমি যাকে নিয়ে ঘোরো তোমার সেই ভবঘুরে মাস্টারের তো কোনো পাশই নেই। ওই মাস্টারের চেয়ে মানিক বাবাজি কি শতগুণে উত্তম ছেলে নয়? না, কোনো দিক দিয়েই নয়, না চেহারাই, না চরিত্রে, না বিদ্যায়। কোনো পাশ না থাকলেও ওই ভবঘুরে মাস্টারের বিদ্যাটা যতখানি মজবুত, তোমাদের ওই সাধের লাও মানিকবাবু তো কোন ছাড়, অনেক আয়ে বিয়ে পাশ লোকের বিদ্যাও ততখানি মজবুত নয়। বটে, এতটাই সে বিদ্বান? কতটা তা আমাদের হানিফ স্যারকে জিজ্ঞেস করুন গিয়ে, তাহলে তা সঠিক জানতে পারবেন। আমার দায় পড়েছে একটা হাবাতে ঘরের ছেলের বিদ্যাটা যাচাই করে দেখার। আমাদের মানিক বাবাজি একাধারে বিত্তবান আর ম্যাট্রিক পাস ছেলে। তোমার মতো কলেজে না পড়লেও তার লেখাপড়াও আছে, ঘরে অঢেল ভাতও আছে। আর কি চাই? সব দিক দিয়ে এসে আকর্ষণীয় বর। বরের যোগ্যতা বিচারে কি নেই তার? সবই আছে, তবে চরিত্রটা তার বড়ই নড়বড়ে। কনেরা যে জিনিসটা সবার আগে দেখে সেই চরিত্রটা সে মজবুত করতে পারেনি। সব ঠিক হয়ে যাবে। বিয়ে শাদির আগে ছেলেরা অমন একটু উচ্ছৃঙ্খল হয়, ঘরে বউ এলে ওই উচ্ছৃঙ্খলতা আর থাকে না, তখন সে ধীর স্থির আর সুশীল সুজন হয়ে যায়। বিয়েটা তোমাদের হয়ে যাক, তখন বুঝবে কথাটা আমার ঠিক কিনা। আমার বুঝে কাজ নেই, যতটা পারেন আপনারাই সেটা বুঝুন গে। আমরাই বুঝবো। বাহ, আপনাদের এত মনে ধরা ছেলে, আপনারা বুঝবেন না তো বুঝবে কে? প্রজ্ঞাপন জারির মতো আম্মাজান দৃঢ়কণ্ঠে বললেন, দেখো জহুরা, তুমি যতই দোষ ত্রুটি ধরো, আমরা ওর সাথে শাদি দেব তোমার। কাজে সব সময় তাকে হীন চোখে না দেখে সম্মানের চোখে দেখতে শেখো, নইলে ভবিষ্যতে তোমাকেই পস্তাতে হবে। আমরা পস্তাতে যাব না। আচ্ছা, নিজেকে সেভাবে তৈরি করে নাও। মেয়ে ছেলেদের এত জিদ ভালো নয়। মেয়ে ছেলের কার কপালে কি আছে কে বলতে পারে? কপাল ভালো হলে সৎ অসৎ সব বরই ভালো, বুঝলে? ঘুরে দাঁড়ালেন জহুরা জেসমিনের আম্মা এবং বিড়বিড় করতে করতে তার নিজের ঘরে চলে গেলেন। মীর সাহেবের কথায় মমতাজউদ্দিন মানিকবাবু সে যে সেদিন আহ্লাদ ভরে অন্দর থেকে বাহির বাড়িতে চলে এলেন, সে থেকেই তিনি খুশিতে টইটম্বুর হয়ে রইলেন। সেই সাথে কিভাবে জহুরা জেসমিনকে কাছে পাওয়া যায় বসে বসে কেবলই সেই পরিকল্পনা আঁটতে লাগলেন। চিন্তা করে অবশেষে স্থির করলেন, বনভোজনের অর্থাৎ পিকনিকের আয়োজন করলে জহুরা জেসমিনকে অতি সহজে নাগালের মধ্যে চাই কি বগলের মধ্যে পাওয়া যাবে। পিকনিক মানেই তো মুক্ত ময়দানে জোড়ায় জোড়ায় জড়াজড়ি করে ছুটে বেড়ানো, বিমুগ্ধ কপোত কপতির মতো একে অন্যকে পাখায় পাখায় বেঁধে ফেলার প্রশস্ত মৌকা।
ওদিকে আবার সুবুদ্ধি তেমন না থাকলেও কুবুদ্ধির কিছুমাত্র ঘাটতি ছিল না মানিকবাবুর মাথায়। তিনি চিন্তা করে দেখলেন পিকনিকের আয়োজন করতে চারটি পয়সা খরচ হবে না তার নিজের, লাগে টাকা দেবে গৌরী সেন। তার এই খাহেসের কথা মীর সাহেবকে জানালে মীর সাহেব জরুর তার এই খাহেস পূরণে পিছপা হবেন না। হবু জামাই বলে কথা, আদর যত্নের মাত্রা দেখেই মানিকবাবু ধরে নিয়েছেন যৌতুক হিসাবে 10-12 লাখ হাসতে হাসতেই যেখানে দিয়ে দেবেন মীর সাহেব, সেখানে পিকনিকের জন্য কয়েক হাজার অকাতরেই খরচ করতে রাজি হবেন তিনি। হলেনও তাই। মীর সাহেবের কাছে প্রস্তাবটা রাখতেই মীর সাহেব খোশ কণ্ঠে বললেন, বেশ তো, পিকনিকে যাবে, যাও, খরচ টরচ যা লাগে তা সব আমিই দেব। বলতে গেলেন মানিকবাবু। হাসি মুখে বললেন, জি চাচা যান, জি জি, এই কথাটাই বলতে চাইছি আমি। টাকা পয়সা সব আমার বাড়িতে, এখানে তো সাথে কোনো পয়সা কড়ি নেই, তাই পিকনিকের আয়োজনটা। মীর সাহেব ফের হস্তচিত্তে বললেন, আরে তাতে কি, তাতে কি হয়েছে, তুমি আমার হবু জামাই, পয়সা সাথে নেই তো কি হয়েছে, আমি তো আছি, আয়োজন করো, পিকনিকের খরচ যা লাগে সবই আমি দেব। মীর সাহেবের চিন্তা ভাবনা মানিকবাবুর বিপরীত। প্রচুর টাকার মানুষ, ফুর্তি ফর্তার পয়সাটা যোগান দিলে মানিকবাবু খুশি হয়ে বিয়ে করবেন তার মেয়েকে। যৌতুক টৌতুকের প্রশ্নও কিছু তুলবেন না, এই ধারণাই করে আছেন মীর সাহেব ও তার বিবি সাহেবরা দুজনই। মানিকবাবুর এই প্রস্তাবে তাই তৎক্ষণাৎ রাজি হলেন মীর সাহেব। অতপর জিজ্ঞেস করলেন, তা বাবাজি, কাদের নিয়ে পিকনিক করতে যাচ্ছ? জবাবে মানিকবাবু বললেন, এখানকার সম্মানী ঘরের ছেলে মেয়েদের নিয়ে। ইতোমধ্যে তাদের অনেকের সাথে আমার পরিচয় আর বন্ধুত্ব হয়েছে কি না, তাদের নিয়েই পিকনিকে যাওয়ার ইচ্ছা করেছি আমি। তা বেশ, কিন্তু তারা কি তোমার সাথে পিকনিকে যেতে রাজি হবে? কি যে বলেন চাচা যান, বিনে পয়সা পেলে এদেশের মানুষ নাকি আলকাতরাও খায়, বিনে খরচে পিকনিক খেতে যাবে না মানে? আলবত যাবে, খরচ তো কিছু লাগছে না তাদের, চাঁদা টাদাও কিছুই দিতে হচ্ছে না, সব খরচ তো আমাদের, তারা যাবে আর খাবে। দাওয়াত পেলে দেখবেন কেমন ভিড় করে ছুটে আসে তারা। কোনো সেকেলে ছেলে মেয়েদের দাওয়াত তো আমি করব না, পরের পয়সায় পিকনিক খেতে যারা ইতস্তত করবে না, সেকেলে মানসিকতা যাদের নেই সেসব ছেলে মেয়েদের দাওয়াত করব আমি, মানে পুরোপুরি আপ টু ডেট আর অগ্রসর ছেলে মেয়েদের দাওয়াত করব। অগ্রসর আর আধুনিক ছেলেমেয়েরা ওই সব সেকেলে লজ্জাবোধের ধার ধারে না এক বিন্দুও, দাওয়াত পাওয়া মাত্রই উল্লাস ভরে ছুটে আসবে তারা। বেশ বেশ, তা এ বাড়ি থেকে তুমি একাই যাবে না? আরে না না, একা যাব কেন? আপনারা বৃদ্ধ আর ময়মুরব্বী মানুষ, আপনাদের পিকনিকে যাওয়া মানাবে না। আপনি আর চাচি আম্মাজান ছাড়া এ বাড়ির সবাই যাবে, আপনার মেয়ে সহ অন্য সবাই। অন্য সবাই?
জি জি, চাকর বাকরদেরও সবাইকে নিয়ে যাব। তারা না গেলে পিকনিকের কাজ কামগুলো করবে কে? কামলা মজুর দিয়ে তো সব কাজ হবে না। কাজেই চাকর বাকরদের সাথে আপনাদের ওই মাস্টারটাকেও সাথে নেব। জোয়ান তাজা লোক, অনেক উপকারে লাগবে সে আমাদের। কথা মতোই কাজ হলো। মহানন্দে দৌড়ঝাঁপ করে অতি আধুনিক আর অতি আধুনিকাদের খুঁজে খুঁজে বের করলেন মানিকবাবু এবং দাওয়াত দিলেন পিকনিকের। মানিকবাবুর চিন্তা ভাবনায় ঠিক, এ যুগে যেমন অভাব নেই অতি আধুনিক আর অতি আধুনিকাদের, সর্বত্রই এদের ব্যাপ্তি, তেমনি লজ্জা শরমের বালায়নে এদের। বিনে খরচে পিকনিক খাওয়ার মওকা পেয়েই নেচে উঠে খাড়া হলো তারা। পিকনিক অনুষ্ঠান, নাচানাচি আর হই হুল্লোড়ের মওকা পেলে নাওয়া খাওয়া ছেড়ে দিতে রাজি এরা। পিকনিকের মতো দৌড়ঝাঁপ আর দাপাদাপির সুযোগ কি এরা কখনো ছাড়ে? নির্দিষ্ট দিনে এক ডাকে পিকনিক স্পটে ছুটে এলো একপাল যুবক যুবতী, ওরাং বসের পূজারীরা। জোহরা জেসমিন স্বেচ্ছায় এ পিকনিকে আসত না। আসতে সে বাধ্য হলো বাপ মায়ের পীড়াপিড়িতে আর সালাউদ্দিনের কারণে। মীর সাহেবের চাপে পড়ে বাড়ির চাকর নফরের সাথে গৃহশিক্ষক সালাউদ্দিনও যখন বাধ্য হলেন মানিকবাবুর পিকনিকে যোগদান করতে, তখন জোহরা জেসমিন আর চুপ থাকতে পারল না। খোলা মনের সাদাসিধে মাস্টারটাকে সঙ্গে নিয়ে গিয়ে ওই দুষ্টমতি মানিকবাবু যে কি হেস্তন্যস্ত করবে তার ঠিক কি, এটা বুঝতে পেরেই জোহরা জেসমিন অধিক আপত্তি না করে সবার সাথে চলে এলো এই পিকনিকে। সালাউদ্দিনকে একা একা ওর সাথে ছাড়ল না। নাম বনভোজন হলেও গভীর মনের মধ্যে নয়, কিছু গাছগাছড়া ঘেরা মাঠের মধ্যে বসে গেল বনভোজনের আসর। বিশাল আকারের ফরাস পেতে বসে গেল আমন্ত্রিত যুবক যুবতীদের একাংশ। বাকি অংশ নেচে গিয়ে বেড়াতে লাগলো এই ফরাসের চারপাশে। ফরাসের উপর চলতে লাগলো দাবা, লুডো, তাস, বাঘ বকরি খেলা। এই ফরাসটাকে কেন্দ্র করে একটু দূর দিয়ে চলতে লাগলো রান্নাবান্না, কুটাবাছা আর ঘষা মাজার কাজ। কর্মরত চাকর বাকর আর বাবুর্চিদের হট্টগোলের সাথে পাল্লা দিয়ে চলতে লাগলো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডদের মধ্যে ভ্যালেন্টাইন দিবসের হাসাহাসি আর মাতামাতি। বাজতে লাগলো অডিও সিডি, সেই সাথে চলতে লাগলো চোখের ঠারে, মুখের ভাষায় আর অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে একে অন্যকে কাছে টানার নিরন্তর প্রয়াস। জোহরাকে কাছে টানার দুর্বার গরজে মানিকবাবুর এ আয়োজন। অতি আধুনিক আর অতি আধুনিকা একে অন্যকে কাছে টানার মতোই মানিকবাবু শুরু থেকে জোহরা জেসমিনকে কাছে টানার প্রয়াস চালাতে লাগলেন। কিন্তু জোহরা জেসমিন আদৌ কোনো আধুনিকা না হয় মানিকবাবুর সে প্রয়াস সফলকাম হল না। মানিকবাবু বসেছিলেন ফরাসের মাঝখানে। জোহরা জেসমিন এসে তার পাশে বসুক, এই ছিল তার দুর্বার আকাঙ্ক্ষা। কিন্তু জোহরা জেসমিন এসে জড়সড় হয়ে বসল ওই ফরাসের একদম এক প্রান্তে। মানিকবাবু শশব্যস্তে জোহরাকে ফরাসের মাঝখানে এসে বসার প্রস্তাব দিতে দিতেই ঘটে গেল এক বিপত্তি।
জোহরা জেসমিনের পাশে দাঁড়িয়েছিল সালাউদ্দিন। জোহরা জেসমিনের আহ্বানে এ সময় সালাউদ্দিন এসে জোহরা জেসমিনের পাশে ঘেঁষে বসল। তা দেখে হৈ হৈ করে লাফিয়ে উঠলেন মানিকবাবু। সালাউদ্দিনকে উদ্দেশ্য করে বললেন, আরে এই এই তুমি এখানে বসছো কেন? ওঠো ওঠো। খেপে গেল জোহরা জেসমিন। মানিকবাবুকে উদ্দেশ্য করে জোহরা জেসমিন শক্ত কণ্ঠে বলল, উঠবে মানে? উঠে কোথায় যাবে? মানিকবাবু নির্দ্বিধায় বললেন, কাজে যাবে। ওই যে ওখানে ফাড়াই করা এক গাদা খড়ি আছে, ওগুলো চুলোর পাশে পৌঁছে দেবে। পানি টানি বয়ে দেওয়াতেও নাকি খুব দক্ষ। সামনের ওই দিঘি থেকে কয়েক ভাঁড় পানি এনে দিলেও থালা বাসন মাজা ধোয়ার কাজে লাগবে। বাতাস দিয়ে চুলোর আগুনটা জমকে দিলেও একটা কাজ হয়। বাবুর্চিরা আরামে পাকশাক করতে পারবে, আর তাতে খাবার দাবারগুলো সুস্বাদু হবে। কাজের কি শেষ আছে? তাও সব কাজ এই মাস্টার সাহেব করবে কেন? কে করবে? এক গাদা টাকা খরচ করে এক পাল মজুর কামিন এনেছেন কিসের জন্যে? তারা করবে? তাতেও যদি না হয় আপনারা করবেন, মাস্টার সাহেব করবে কেন? আরে আরে বলে কি, এই মাস্টারটা বসে থাকবে আর আমরা যাব পানি খড়ি বয়ে দেবার কাজে? তাহলে আপনারা বসে থাকবেন আর মাস্টার সাহেব ওই মজুরদের কাজে যাবে কেন? তামাশা পেয়েছেন? জোহরা জেসমিনকে চটালে আর ইষ্ট সাধন হবে না বুঝে রুষ্ট হওয়ার বদলে মানিকবাবু নরম সুরে বললেন, ঠিক আছে ঠিক আছে, কোনো কাজকাম না করে আপনার ওই মাস্টারটা এখান থেকে উঠে গিয়ে অন্য কোথাও বসুক, ব্যাস, আমার আর কিছু বলার নেই। জোহরা জেসমিন এইরকম শক্ত কণ্ঠে প্রশ্ন করল, ও এখান থেকে উঠে যাবে কেন? মানিকবাবু বললেন, আহা বুঝছেন না কেন, এটা হলো শিক্ষিত আর অগ্রসর মানুষদের বসার জায়গা। ওই মাস্টারের মতো সেকেলে আর অর্ধশিক্ষিত মানুষ এ ফরাসে থাকলে এইসব ভদ্র আর সম্মানিত মানুষদের মান থাকে বটে। মাস্টার সাহেব অর্ধশিক্ষিত আর আপনার এসব মেহমানরা শিক্ষিত মানুষ। কতখানি বিদ্যা পেটে আছে আপনার এই মেহমানদের? মানুষের চালচলন আর স্বভাবে বিদ্যার পরিমাণটা প্রতিফলিত হয়। এদের স্বভাব আর চালচলন যা দেখছি তাতে মাস্টার সাহেবের বিদ্যার অর্ধেকটাও যে পেটে আছে এদের সবার, তা কখনোই মনে হয় না। আপনি নিজেও তো ম্যাট্রিক পাস লোক বলে বড়াই করেন, বিদ্যার প্রতিযোগিতায় নামলে কি অর্ধশিক্ষিত এই মাস্টারের বিদ্যার সামনে একটা মিনিটও টিকে থাকতে পারবেন আপনি? আর ভদ্রতার কথা বলছেন, আপনার আমন্ত্রিত ওইসব অতি আধুনিক আর অতি আধুনিকার যে আচরণ লক্ষ্য করছি এখানে এসে, তাতে ভদ্রতা কাকে বলে? এ মাস্টার সাহেবের কাছে কয়েক বছর ধরে নিরন্তর সবক নিলেও ভদ্রতা বস্তুটি এরা আয়ত্ত করতে পারবে এমনটি মনে হয় না। আমোদ উল্লাসে ব্যাঘাত ঘটায় উপস্থিত মেহমানদের একজন অসহিষ্ণু কণ্ঠে বলল, আরে কি সব কচকচানি শুরু করেছেন আপনারা? ওই লোকটাই ফরাস থেকে উঠে গেলেই তো চুকে যায় সব ল্যাঠা। সালাউদ্দিন এবার সবেগে উঠে দাঁড়ালো ফরাস থেকে এবং শানিত কণ্ঠে বলল, যাচ্ছি, কেউ অনুরোধ করলেও এই কেষ্ট লীলার আসরে আমি আর এক মুহূর্তও থাকব না। যুবক যুবতীদের এই ফ্রি স্টাইল ঢলাঢলির আসরে কোনো ভদ্রলোকেরই রুচি হবে না অধিকক্ষণ বসে থাকার। আমি চললাম।
সালাউদ্দিন উঠে সামনের দিকে পা বাড়াতে জোহরা জেসমিন ব্যস্ত কণ্ঠে বলল, সে কি, সে কি, উঠে তুমি কোথায় যাবে? সালাউদ্দিন বলল, যাবো আর কোথায়? এ সময় বাড়িতে ফিরে গেলেও মানিকবাবুকে অপমানিত করা হলো, আর ওদিকে আপনার আব্বা আম্মাও ভীষণ নাখোশ হবেন আমার উপর। তাই যেখানে হোক এখান থেকে সরে আমাকে যেতেই হবে। কেন যাবে? কার ভয়ে যাবে? আমার আব্বার টাকায় আয়োজন করা পিকনিক, এখানে থাকতে তোমাকে বাধা দেয় এমন সাধ্য আছে কার? সালাউদ্দিন বলল, যে জঘন্য প্রেমলীলা শুরু হয়েছে এখানে, তাতে বাধা কেউ না দিলেও এখানে থাকলে আমি অপমানিত হব নিজের কাছে নিজেই। আপনি কেন এসেছেন এখানে? এই বেপর্দা আর বেআব্রুদের বেহায়াপনার মহোৎসবে আপনি কেন যোগ দিতে এসেছেন? জোহরা জেসমিন খেদের সাথে বলল, সাধে কি আর এসেছি? আমার বাপ মা সবসময় এই ছেলেটার সাথে আমাকে জাহান্নামে পাঠাতে এক পায়ে খাড়া আছেন বলে আসতে হয়েছে আমাকে। বেশ, থাকুন তাহলে এই জাহান্নামে, আমি চললাম মেম সাহেব। রওনা হলো সালাউদ্দিন। পিকনিক স্পটের ওই এরিয়া থেকে খানিকটা দূরে এসে একটা গাছের ছায় বসে পড়ল সে। জোহরা জেসমিন এক দৃষ্টি চেয়ে রইল সালাউদ্দিনের গমন পথের দিকে। এদিকে ফরাসের উপর মানিকবাবুর পাশে একজন প্রায় অর্ধলঙ্গ সুন্দরী যুবতী দাবার ছক বিছিয়ে নিয়ে খেলায় মানিকবাবুর যোগদানের অপেক্ষায় ছিল। জোহরা জেসমিন ও সালাউদ্দিনের সাথে তর্ক বিতর্কে লিপ্ত থাকায় খেলায় যোগ দিতে দেরি হচ্ছিল মানিকবাবুর। সালাউদ্দিন উঠে গেলে ওই যুবতী মানিকবাবুকে তাগিদ দিয়ে বলল, আরে ঘুরুন তো এদিকে, সেকেলে আর অনগ্রসর মানুষদের সাথে কি সব ফালতু তর্ক করছেন? পিকনিকের আনন্দটাই মাটি করে দেবেন নাকি এই করে? দিন চাল দিন। ঘুরে বসলেন মানিকবাবু। ইঞ্চি কয়েক ব্লাউজ দ্বারা স্ফীত পিনস্থল ঢাকার ক্ষীণ একটা চেষ্টা করা সুন্দরী যুবতীর দিকে চেয়েই আকৃষ্ট হলেন মানিকবাবু। তিনি সমসাময়িকভাবে ভুলে গেলেন জোহরা জেসমিনের প্রসঙ্গ এবং প্রফুল্ল চিত্তে লিপ্ত হলেন ওই সুন্দরীর সাথে দাবা খেলায়। এদিকে জোহরা জেসমিন উঠে গেল ফরাস থেকে, একটা চাদর হাতে এসে চলে এলো সালাউদ্দিনের কাছে। সালাউদ্দিন বিস্মিত কণ্ঠে বলল, সে কি, আপনিও এখানে চলে এলেন যে? জোহরা জেসমিন বলল, আসবো না তো কি ওখানে বসে বসে ওই বেহায়াদের বেহায়াপনা দেখব? খেলাধুলা আর আমোদ উল্লাসের নামে ওরা একের কোলের উপর অন্যজন যেভাবে ঢলে পড়ছে তা দেখলে লজ্জা পাবে খোদ শয়তানটা। একেই বলে রতরে রতন চেনে, পচানি চেনে পচু, শকুনে ভাগাড় চেনে, শুকুরে চেনে কচু। সালাউদ্দিন প্রশ্ন করল, অর্থাৎ? জোহরা জেসমিন বলল, ওই মানিকবাবুর কথা বলছি। নিজে তিনি শুকুর মার্কা লোক বলেই বেছে বেছে জংলা কচুর মতো এসব জঙ্গলি নারী পুরুষ জোগাড় করে এনেছেন। সালাউদ্দিন হেসে বলল, তা বটে, তা বটে। হাতের চাদরটা মেলে ধরে জোহরা জেসমিন বলল, নাও একটু ওঠো তো দেখি, এই চাদরটা পাতি। চাদর পেতে আপনিও এখানে বসবেন নাকি? আলবাত, এতে কি সন্দেহ আছে? এই ফাঁকে আর নিরিবিলিতে একটু বসে থাকি তোমার পাশে। ওইসব হইচই আমার একেবারেই অসহ্য, ওখানে আর যাব না।
কিন্তু এখানে থাকলে তো আপনার নাস্তা দুপুরের খানা কিছুই খাওয়া হবে না মেম সাহেব। জোহরা জেসমিন স্মিত হাস্যে বলল, হবে হবে, সবই হবে। আমি তুমি কেউ অভুক্ত থাকবো না। নাস্তা আর দুপুরের খানা যথাসময়ে চলে আসবে এখানে। কদম আলীকে আর আমাদের বাড়ির চাকর বাকরদের সেই নির্দেশ দিয়ে এসেছি, সবকিছুই তারা যথাসময়ে পৌঁছে দেবে এখানে। বলেন কি, এটা তো তাহলে বনভোজন হবে না, হবে মাঠ ভোজন। আমাকে সাথে নিয়ে এক আসনে বসে খানা খাওয়ার আর মাতামাতি করার কতই না খায়েশ ছিল ওই মানিকবাবুর, তাই না? জি জি, আমি তো মনে করি এই বনভোজনে আসার এইটাই ছিল মানিকবাবুর মুখ্য উদ্দেশ্য। মুখ্য সূক্ষ্ম নয়, এইটাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। তাহলে এখনই তো তাহলে তিনি খোঁজ করবেন আপনার। করুন, তার খোঁজাখুঁজিতে গুরুত্ব দেওয়ার কিছুমাত্র আগ্রহ আমার থাকলে তো। কিন্তু আপনি এখানে আমার সাথে সারাক্ষণ থাকলে? জোহরা জেসমিন ঠোঁট টিপে হেসে বলল, ভয় নেই, ওদের মতো তোমার কোলে ঢলে পড়ব না আমি। সালাউদ্দিন লজ্জিত কণ্ঠে বলল, তবা তবা, কি যে বলেন, আমি কি সেসব কথা ভাবছি? আমি ভাবছি এতে অন্যেরা কি মনে করবে সেই কথা। করুক, যারা আমাদের জানে না তারা যা খুশি তাই মনে করুক, ওতে তোমার আমার কিছু এসে যাবে না, কারণ আমাদের যারা জানে তারা এ নিয়ে আদৌ মাথা ঘামাতে যাবে না। এদিকে শীঘ্রই হুঁশে এলেন মানিকবাবু। যে উদ্দেশ্যে তার এই পিকনিকের আয়োজন করা, অর্থাৎ জোহরা জেসমিনকে কবজা করার উদ্দেশ্যটা তার ব্যর্থ হয়ে যাচ্ছে, এই খেয়ালটা মাথায় আসতেই দাবার ছক থেকে ঘুরে বসলেন তিনি এবং খোঁজ করলেন জোহরার। ফরাসের সর্বত্র নজর দিয়ে দেখেই তিনি ব্যস্ত কণ্ঠে বলে উঠলেন, আরে আরে সে কি, জোহরা জেসমিনকে তো দেখছি না, উনি কোথায়? নাখোশ হল দাবা খেলার পার্টনারটি। মুখ ভার করে এসে তরুণীটি বলল, তা যেখানেই থাক, ওকে নিয়ে এত ব্যস্ত হচ্ছেন কেন? আমরা কি পাশে নেই আপনার? জোহরার চেয়ে সবাইকে আমরা খুবই কম সুন্দরী। এতজন আমরা আপনাকে ঘিরে বসে আছি, তবু কি মন ভরছে না আপনার? মানিকবাবু জড়িয়ে পেঁচিয়ে বললেন, না মানে জোহরাকে কবজা করা এখন আমার খুবই জরুরি কিনা? ওকে লক্ষ্য করে আমি ও বাড়িতে এসেছি, ও ফসকে গেলে। পাশে বসে আরেক তরুণী টিপ্পনি কেটে বলল, ও ফসকে গেলে আপনার খুবই ক্ষতি হবে, তাই না? মানিকবাবু দ্রুত সায় দিয়ে বললেন, জি জি, ঠিকই ধরেছেন আপনি। কিন্তু ওই জহুরাটা কি আদৌ আপনার আয়ত্তে আছে না ছিল কখনো? অর্থাৎ? দূরে অঙ্গুলি নির্দেশ করে দ্বিতীয় যুবতীটি বলল, ওই যে মাঠের মধ্যে চেয়ে দেখুন, যার আয়ত্তের মাল তার আয়ত্তে ঠিকই চলে গেছে। দূরে লক্ষ্য করে মানিকবাবু চঞ্চল কণ্ঠে বললেন, আরে তাই তো, ওই যে ওই দূরে দুজনকে বসে থাকতে দেখা যাচ্ছে, কে ওরা? জোহরা জেসমিন আর সালাউদ্দিন নয়? জি জি, তো আর বলছি কি। দাবা খেলনেওয়ালি তরুণীটি শ্লেষ ভরে বলল, আপনার রুচিটা কেমন শুনি? ওই একটা ভ্রষ্টা মেয়েকে শাদি করার এতটা আগ্রহ আপনার কিসের? ভ্রষ্টা?
নয়তো কি, আপনি না জানলেও আমরা অনেকেই জানি ওদের ওই মাস্টারটার গলা ধরে জহুরা ঝুলে আছে অনেকদিন আগে থেকেই। ওরা প্রায় স্বামী স্ত্রী বনেই গেছে। জহুরার চরিত্র নষ্ট হয়ে গেছে। একে বিয়ে করলে আপনি কি ওর মন পাবেন কখনো? বলুন, পাবেন? মানিকবাবু এবার স্বরূপে ফিরে এলেন, বললেন, আরে দূর মনকে চাই, ওকে আমার শাদি করা প্রয়োজন, তাই শাদি ওকে করতেই হবে আমার। হবেই? অন্যের প্রেমে ডুবে থাকা ওই মেয়েটাকে শাদি করার এত আগ্রহ আপনার? অন্যের ভোগে লাগা মেয়েটাকে শাদি করতে গা আপনার ঘিন ঘিন করবে না? ঘিন ঘিন করবে কেন? লোকে তো বিধবা ডিভোর্সি মেয়েদের নিকাও করে, সে মতো নিকাহ করবো আমি? বাপরে বাপ, মেয়েটার রূপ দেখে এতটাই ভুলে গেছেন? মানিকবাবু জোরালো কণ্ঠে বলল, রূপ দেখে নয়, মেয়েটার বাপের রূপা অর্থাৎ রুপিয়া দেখে। নইলে ওরকম রূপের গন্ডা গন্ডা মেয়ে হাতের মুঠোর মধ্যে আছে আমার। ওর রূপ আর প্রেমে প্রয়োজনটা কি আমার? আমি চাই ওর বাপের রূপা অর্থাৎ টাকা। ওর বাপের টাকা? আরে হ্যাঁ, নগদ টাকা। 10-12 লাখ টাকা আমার বড়ই দরকার। আমাদের ইট পোড়ানো কারবারটা আর একটু চাঙ্গা করে তুলতে ওই পরিমাণ টাকাই দরকার। ওর বাপটা আমাকে ওই পরিমাণ টাকা দেবে তো শাদি হবে, না দেবে তো গুড বাই। ওরকম অনেক মেয়ে পড়ে আছে আমার আশায় কত। আমি চাইলেই তারা 10-12 লাখ কেন, 15-20 লাখ টাকা দিয়েও মেয়ের বাপ খুশি হয়ে আমার সাথে শাদি দেবে। দ্বিতীয় যুবতীটি এবার সবিস্ময়ে বলল, বলেন কি, তাহলে জেসমিনের রূপ দেখে বা তার প্রেমে পড়ে তাকে বিয়ে করতে আসেননি আপনি? আরে ছ্যা, রূপ বা প্রেমের কোনো ধারধারি আমি? আমার সম্পর্ক টাকার সাথে। টাকা আছে তো আমি আছি, টাকা নেই তো আমিও নেই। কেমন কথা, কটা টাকা দিয়ে যদি জহুরার বিয়ে দেয় আপনার সাথে, আপনার মানসিকতা এরকম হলে তাকে নিয়ে ঘর করবেন কি করে? এতে কি কোনো শান্তি পাবেন আপনি? দূর দূর, আমার বয়ে গেছে ঘর করার। টাকাটা হাতে পেলে যেখানের মেয়ে সেখানেই ফেলে রেখে আমি এমনভাবে কেটে পড়ব যে তারা আর কোনোদিন ধরতেই পারবে না আমাকে। ওই ফরাসের উপর মিস জরিনা বা জরিনা হক নামের আরেক আধুনিকা বসেছিল ওদের পাশেই। আধুনিকা হলেও জহুরা জেসমিনের সাথে বেশ সখ্যতা ছিল তার। সততা ও সৎ স্বভাবের জন্যে সে ভালোবাসত জহুরা জেসমিনকে।